আমাদের মেয়েদের মনে যখন আমরা প্রথম বাবা মাকে ছেড়ে একটা নতুন সংসারে যাই, তখন আমাদের মনে অনেক প্রশ্ন থাকে যে ভালো থাকবো তো, বা ভালো রাখতে পারবো তো, সময়টা কেমন যাবে, সময়টা ভালো যাবে কি খারাপ যাবে, মানুষটা কেমন হবে, বাকি মানুষগুলো কেমন হবে। তো সব কিছুর মধ্যেও কিন্তু আমরা এই সুন্দর মুহূর্তগুলো কাটিয়ে যখন নেক্সট ধাপে আসে, সেই শ্রেষ্ঠ অনুভূতি হচ্ছে মা হওয়ার অনুভূতি। নমস্কার, আমি চন্দ্রিমা। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে আমার জায়ের স্বাদের video, nine month baby shower. ওর ডেটটা একটু হঠাৎ করে এগিয়ে যাওয়ার কারণে সব প্ল্যানিংটাই হঠাৎ করেই একটু তাড়াতাড়ির মধ্যে হয়েছিল, বাট কোনো কিছু আয়োজনের কম ছিল না। হয়তোবা আর কিছুদিন হলে যেটা বড় করে আয়োজন হতো সেটাই ছোটোর ওপর হয়েছে বাড়ির সবাই মিলে। তো আমরা সেই সময় বাড়িতে সবাই যে ছিল তা না, আর আমার জা তখন বাপের বাড়িতে ছিল কলকাতায়। তো কলকাতাতে আমরাও যেহেতু ফ্ল্যাটে ছিলাম, অ্যাটেন্ড করতে পেরেছিলাম আর নিজেদেরকে অনেক ভালো লাগার মুহূর্তর মধ্য দিয়ে নিয়েছিলাম, যাতে আমারও অনেক ভালো লাগা ছিল আর কিছুদিন আগেই এই মুহূর্তগুলো দিয়ে আমি গিয়েছি বলে। তো টিনার ডেটটা ছিল যেই দিন সাত, ঠিক তার পরের দিন ওর ওটি ছিল। আমি, মা আর হচ্ছে আদ্ভিক আর আমার হাজব্যান্ড চলে গেছিলাম। বড় মা আর মাসিমা মিলে সবটা আয়োজন করেছিল। তারপর মা নিজে রেডি করে সবটা প্লেট বড় মার সামনে দিয়েছিল, বড় মা ওকে আশীর্বাদ করছিল। একে একে বড়দের আশীর্বাদ স্টার্ট হয়ে গিয়েছিল। প্রথমে করেছিলেন বড় মা, তারপর মাসিমা আর তারপর জেঠু। ওই দিন আমাদের মেয়েদের মনে একটা নিজেদের মধ্যেই একটা নার্ভাসনেস কাজ করে যে কালকে কি হবে, আবার অনেকটা ভালো লাগা কাজ করে। মনে একটা সুন্দর অনুভূতি নিয়ে আমরা ভাবি যে কালকে আমাদের কোলে আসতে চলেছে ছোট্ট পুচকু বা পুচকি। মাসিমাও একটু মনটা ওই দিন খারাপ করছিল, যতই হোক মেয়ে তো একটা চিন্তা তো হয়ই। জেঠু আবার আমাকে জিজ্ঞেস করছিলেন যে কীরে, কিছু কি এরকম ভয় তুই পেয়েছিলি? মিথ্যে কথা বলে লাভ তো নেই, সবাই এই দিনটা একটু ভয় পায়, কারণ এই এত বড় একটা ওটি, সত্যিই তো মনে একটা ভয় কাজ করে, তাই না? তো চলো এবার গল্পটা হচ্ছে ওই দিন ছিল নাইন মান্থের বেবি শাওয়ার। তো সুন্দর করে একটা স্কাই ব্লু কালারের শাড়ি পরেছিল টিনা, মিষ্টি করে সাজগোজ করেছিল, ভীষণ শান্ত হয়ে গেছিল। ওর একটা চিন্তা হচ্ছিল যে কালকে দিনটা যেন ভালোই ভালোই কেটে যায়। তোকে ওকে সুন্দর করে চিংড়ি, পমফ্রেট, এমনি মাছ, ইলিশ, দই, তারপর হচ্ছে দই, মিষ্টি, পাঁপড়, সব কিছু ভাজা, ডাল, মিষ্টি, স্যালাড সব কিছু দিয়ে ওকে সাজিয়ে দিয়েছিল। এরপর সবার প্রথম খাওয়ানোটা হয়েছিল টিনাকে, তারপর বাকিরা। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা ছিল মাসিমা মেসোমশাইয়ের তরফ থেকে, মানে টিনার মা বাবা। আর যেটা পরেছিল সেটা বড় মা জেঠু দিয়েছিল। সুন্দর করে সাজানো।